চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 4 উপজেলায় চাকরি দেবে ব্র্যাক। শুক্রবার শনিবার ছুটি। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি চাইল্ড প্রোটেকশন এইচসিএমপি বিভাগ Deputy Manager, Deputy Project Manager, Field Operation পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 30শে নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, চাকরির ধরন বেসরকারি চাকরি, আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 30শে নভেম্বর, আবেদনের শেষ তারিখ 10ই ডিসেম্বর 2025। অফিসিয়াল ওয়েবসাইট https://www.brac.net। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম Deputy Project Manager Field Operation, বিভাগ চাইল্ড প্রোটেকশন এইচসিএমপি। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞান, উন্নয়ন অধ্যয়ন, শিক্ষা অথবা অন্য যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিও উন্নয়ন সংস্থা কাজের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, কক্সবাজার সদর, রামু, টেকনাফ, উখিয়া। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি এবং বছরে দুইটি উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, স্বাস্থ্য ও সুস্বাস্থ্যতা সুবিধা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি এবং সংস্থা নীতিমালা অনুসারে আরও অনেক সুযোগ সুবিধা। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীর আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।